চাচা, আপনি কয় বছর যাবত এই শিম চাষ করছেন?
এই ন বছর বাপ।
নয় বছর।
হ্যাঁ,
নয় বছরের ভিতরে আপনার কি মনে হচ্ছে যে এই শিম চাষে লোকসান হয়,
না বাবা, লাভই হয়েছে।
লাভ হয়, তাই না?
হ্যাঁ, আমি একটা গরু কিনে এলাম আর বছর।
তো এর আগের বার আপনার সিম এই বারো কাঠা শিম চাষ করে আপনি গরু কিনছেন।
হ্যাঁ, গরু কিনে এলাম একটা।
দর্শক যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে আজকে দেখাবো শিম চাষ সম্পর্কে। আমরা শিম চাষির কাছে সরাসরি এখন যাব। আমি তৌকির আহমেদ শিল্টন, channel tas এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমরা এই শিম শিম চাষির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি শিম চাষ এটা কোন মাসে চাষ করছেন?
এটা বৈশাখ মাসে লাগিয়ে এলাম বাপ।
এটা কি উপযুক্ত সময় নাকি
হ্যাঁ, বৈশাখ মাস উপযুক্ত সময়, বৈশাখ মাসে লাগালি এই সময় এই ভাদ্র মাসেতে আল্লাহ দিলি পরে হয়।
আল্লাহ দিলি পরে হয়, তাই না?
হ্যাঁ, আল্লাহ দিলি বাপ ভাদ্র মাসেতেই হয়।
এই শিম চাষের জন্য আপনার কি মাটি প্রযোজ্য?
মাটি সব মাটি ভালো বাপ, সব মাটি ভালো।
সব মাটি ভালো। তার ভিতরেও তার ভিতরেও আপনার কি মানে কি মাটি হইলে বেশি ভালো হয়?
পানি পানি না উঠলেই হবে হবে মাটি সবচাইতে দোআঁশলা মাটি হলেই ভালো হয়।
যেহেতু আপনি দীর্ঘ নয় বছর যাবৎ চাষ করছেন, সেহেতু আপনার তো অভিজ্ঞতা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
যেহেতু নয় বছরের চাষ মানে আপনি একই চাষ যখন নয় বছর করবেন তখন এর সম্পর্কে তো আপনার অজানা কিছুই নেই।
অবশ্যই।
তো আপনার এই সিমের জাত কি?
সিমির জাত ভালো বাপ এটা।
না, জাতের নাম আছে না?
এই এলো তোমার ইয়ে, এই তোমার রূপবান বলবো না কি বলবে এটা?
না, আপনার যে জাত সেটা
না, আমার এটা তো সিম সিম চাষই তো করি, এটা জাত তো বাপ আমার তো বলতে পারলাম না।
জাত বলতে পারেন না? না,
না, এই সিমের বীজ লাগাই এই জানে।
ওই এই বীজ কোথা থেকে সংগ্রহ করেন?
এ আমার বাড়ির থেকে আমি কিনে, হ্যাঁ কিনে নিয়ে এলাম, এই নিয়ে লাগিয়ে এলাম।
আপনার বাড়ির থেকে সংগ্রহ করেন? আচ্ছা, তো আপনার সিম চাষের প্রথম সর্বপ্রথম কি করা লাগে?
ওই লাগাইতে হবে, লাগিয়ে বান টান দিতে হবে।
না, সর্বপ্রথম চাষ,
সর্বপ্রথম ওই ভুঁই চষে নিতে হবে, নিয়ে খালি লাগাইতে হবে, লাগিয়ে তারপরে সারটার দিতে হবে।
ওই সর্বপ্রথম আপনি চাষ করলেন, চাষ করার পরে
হ্যাঁ, তারপরে তারপরে তোমার ওই সার সার মাটি দিতে হবে, বান দিতে হবে, তারপর যত্ন করতে হবে, ওষুধপালা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো কি সার, মানে কতটুকু সার দেবে বিঘা প্রতি?
এ বিঘে প্রতিভাবে মেলাই দেওয়া হয়। আপাতত ধরেন প্রথম ডোসে প্রায় আধ মন তিরিশের দেওয়া হয়, তারপরে কেরমি একটু বেশি বেশি দেওয়া হয়।
আচ্ছা, প্রথম তিরিশ কেজি আপনার সব সার মিলে ইউরিয়া, টিএসপি, পটাশ, এর সাথে কি কোনো কীটনাশক ব্যবহার করেন নাকি নিজে?
হ্যাঁ, সব সার মিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এই সব ওই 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 সব সারই দেওয়া হয়।
তারপরে বীজ কি আপনি বাড়ির থেকে চারা তৈরি করেন নাকি এখানে নিয়ে এসে
না, এই বীজ হইলেও বীজ নিয়ে নিয়ে মাটিতে পোতা হয়, চারা তৈরি হয়।
পোতার পরে চারা তৈরি হয়? এই চারা তৈরি হওয়ার পরে বান দেন, তাই তো?
হ্যাঁ, বান দিদি।
তো এই পর্যন্ত আপনার কি আনুমানিক কত টাকা খরচ হতে পারে এই বারো কাঠা জমিতে
অনুমান বাপ আমি তার হিসাব করিনি এখন।
সার, বান, ঔষধ দিয়ে?
ও তা প্রায় এক দশ পনেরো হাজার হয়ে গিয়েছে।
পনেরো হাজার টাকা হয়ে গেছে।
হ্যাঁ, পনেরো হাজার খরচ হয়ে গিয়েছে।
তা আপনার পনেরো হাজার টাকা খরচ করেছেন, তো এখন কি কীটনাশক ব্যবহার করেন এই সিম গাছে?
এখন এই ওষুধপালা দেওয়া হয়, আইলেও ছবি করুন দিই, পাতা দিই, তারপর তোমার ওই জাপ মারা ওষুধ দিই।
আচ্ছা আচ্ছা, তে আপনার কতদিন পর পর এই সিমে ওষুধ দেওয়া লাগে?
ও হলেও তিন দিন পরেও দিই, আবার পাঁচ দিন পরেও দিই।
তিন থেকে পাঁচ দিনের ভিতরে আপনি কীটনাশক ব্যবহার করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপরে এখন তার এর কোনো খরচ নাই,
এখন ওই সার দিতে হবে, ওষুধ দিতে হবে।
কিন্তু আপনার তো নিচে অত্যন্ত ঘাস, এই ঘাসগুলো হওয়ার
ও ঘাস সমস্যা নেই, ও ঘাসের ওই যে গোড়া নিড়ি দেবো ফের।
ও গুঁড়া নিড়াই দেবেন না?
হ্যাঁ, গোড়া নিড়ি দেবো।
তো বারো কাঠা জমিতে আপনার পনেরো হাজার টাকা খরচ, তো আপনি কি পরিমাণ সিম বেচতে পারেন এরকম আনুমানিক ধারণা, যেহেতু আপনি এর আগে নয় বছর বিক্রি করছেন?
এখন বাপ এ বছর তো বেচতেই পারিনি, তো এখন আর বছরও তো আল্লাহ ভালো দিয়েলো। বললাম না একটা গরু কিনেলাম,
আচ্ছা আচ্ছা, মানে আনুমানিক আপনার এই যে নয় বছর যাবত ইয়ে করছেন, এভারেজ কত টাকা আসতে পারে
ও তা আল্লাহ দিলি পারা পঞ্চাশ ষাট হাজার টাকা আসবে
প্রতি
প্রতি বছর হতে পারে।
প্রতি বছরে? আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা চলে আসবে।
হ্যাঁ, ষাট হাজার টাকা হতে পারে।
কয় মাসের ফসল?
এ ফসল আর কম মাসের ফসল, ধরেন এই ছ মাসের মতন।
ছয় মাসে আপনার পঞ্চাশ হাজার টাকা চলে আসবে, কিন্তু এর খরচ নেই, এর কি পরিশ্রম করা লাগে?
হ্যাঁ, তো পরিশ্রম করতে হবে না বাবা, এই যে পরিশ্রম নতা জড়াইনি হচ্ছে, সার দিতে হবে, ওষুধ দিতে হবে, খুব খাটনি বাপ।
খুব খাটনি।
হ্যাঁ, খুব খাটনি।
তো ধন্যবাদ চাচা আপনাকে মূল্যবান আপনার মূল্যবান তথ্য আমাদের কাছে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ ভরসা বাপ।
দর্শক, আমরা আপনাদেরকে দেখালাম শিম চাষ সম্পর্কে, তার সরাসরি চাষির সাথে আপনাদের দেখালাম। তো আমাদের এই ভিডিও, কৃষি ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফলো দিয়ে দিন এবং লাইক এবং শেয়ার করে দিন।
আচ্ছা।
আর যদি ইউটিউব চ্যানেল থেকে দিন দেখেন, সাবস্ক্রাইব করে দিন এবং লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।